2003 সালে তালিবানকে সন্ত্রাসবাদী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করেছিল মস্কো। এতদিন রাশিয়ার মাটিতে তালিবান সদস্যদের সঙ্গে যোগ রাখা ছিল আইনত দণ্ডনীয় অপরাধ। তবে সেই বাধা এবার সরল। ফলে কাবুলের সঙ্গে সরাসরি বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক স্থাপনের রাস্তা খুলে গেল মস্কোর সামনে। ৮০-র দশকে আফগানিস্তানের ক্ষমতা দখল ঘিরে গৃহযুদ্ধে জড়িয়ে পড়েছিল সোভিয়েত রাশিয়া। ১৯৮৯-এ সেনা প্রত্যাহারের পর থেকেই দূরত্ব বজায় রেখেছে মস্কো। কিন্তু নতুন যুগে কূটনৈতিক সমীকরণ বদলাতে চলেছে বলেই মনে করছে আন্তর্জাতিক মহল। ২০২৪-এর মে মাসে তালিবানের ওপর থেকে নিষেধাজ্ঞা তোলার প্রস্তাব আনেন রাশিয়ার বিদেশ ও বিচার মন্ত্রক। চলতি এপ্রিলের গোড়ায় সেই প্রস্তাব জমা পড়ে সুপ্রিম কোর্টে এবং এই মাসেই আদালত জানিয়ে দেয় তালিবান আর সন্ত্রাসবাদী নয়। বিশেষজ্ঞদের মতে এই সিদ্ধান্তের প্রভাব পড়তে পারে সিরিয়ার হায়াত তাহরির আল শামের ক্ষেত্রেও। ভবিষ্যতে তাদের বিরুদ্ধেও নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ২০২১ সালে আফগানিস্তানে তালিবান গৃহযুদ্ধের মাধ্যমে ক্ষমতা দখল করে। এখনও পর্যন্ত রাষ্ট্রপুঞ্জ সহ অধিকাংশ দেশ তাদের সরকারকে স্বীকৃতি দেয়নি। এর মধ্যেই রাশিয়ার এই সিদ্ধান্ত আন্তর্জাতিক রাজনীতির পালাবদলে বড় ভূমিকা নিতে পারে বলে মত কূটনৈতিক মহলের একাংশের। এই প্রশ্নটাই এখন উঠছে, তালিবানকে সন্ত্রাসবাদী তালিকা থেকে বাদ দেওয়া কি কেবল কূটনৈতিক কৌশল, নাকি রাশিয়া এবার এক নতুন ভূরাজনৈতিক খেলায় নামছে? উত্তর সময় দেবে। High news network.